আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমার অভিযোগ আছে, আমার নাম এসেছিলো আবাস যোজনায়, আমি টিএমসি পার্টি করছি, আর আমার নামটা 30 তারিখ পর্যন্ত ছিল। 30 তারিখের পরে ওই পঞ্চায়েতের নামটা কাটা হয়নি, এই নামটা কাটা হয়েছে ব্লকে। ব্লকে আমাদের মেম্বার আছে আহমদ হাসান, ও আর বলছে কৌশর প্রধান নাকি ওরাই কেটেছে নামটা আমার। কিন্তু যাদের নাম পাকার বাড়িতে এসে, মানে আগে অলরেডি দুবার একবার করে পেয়ে গেছে নাম ওরা, তাদেরও নাম এসে এই লিস্টটা আমার কাছে বর্তমানে আছে। আমি ডাক মেরে রেখেছি লিস্টটা। ওদের বাড়ি মিলে গেছে, আবার বাড়ি মিলছে, ওদের ছাদ পিটা বাড়ি আছে। বাড়িটা কাটা হয়েছে ব্লক থেকে,
কি কারণে কাটলো আপনার নামটা?
কি কারণে কাটলো না কাটলো ওটা তো ওরাই বলবে। আর টাকা চাইনি আমার কাছে। তাই আরও নাম আছে যাদের পাকা বাড়ি আছে, যাদের 60 লাখ টাকা বাড়ি খরচা করে করেছে রুদ্দিন নামের, ওরও নাম বাড়িতে আছে। তালিকায় মেম্বারের নাম আছে, মেম্বারের ভাই যেহেতু মারা গেছে ওনারও নাম আছে, যেহেতু ওর নাম লিস্টে ছিল না, কোনোদিন আমরা দেখিনি, ওরও নাম এসে লিস্টে আছে নাম।
কতদিন আগে মারা গেছিল তার ভাই, মেম্বারের ভাই?
মনে হয় এক সাল।
বলছি মেম্বারের নাম আছে?
মেম্বারের নাম আছে, মেম্বারের ছাদ ওই বাড়ি করা আছে, প্লাস্টার করা আছে। TMC party, আমরাও টিএমসি করছি।
মেম্বারও কি টিএমসি করে? আচ্ছা,
10-12 জনের পাকা বাড়ি আছে, তাদেরও নাম আছে। যেভাবে মজিবুর রহমান, ওর 100 বিঘা জমি আছে, কিন্তু ওনারও নাম আছে। এই বাড়িওয়ালাটাকে দেখেন, জিন্দগিতে বাড়ি করতে পারবে না। এভাবে আমাদের বাড়ি জিন্দগিতে আমরা করতে পারবো না। আমাদের বাড়ি আসা নাম কেটে ওনাদের নাম ঢুকাইছে।
এটা তো আমি বলতে পারছি না যে কে কার নাম আসলো বা কার নাম আসেনি, কোনো লিস্ট সরকারিভাবে পাইনি। আর কে পেয়েছে কে পায়নি এটাও তো বলতে পারছি না। যাদের আগে নাম ছিল, অনেকগুলো নাম কাটা হয়েছিল, অনেকগুলো নাম কেটে গেছে, তারপরে যেগুলো এসছে আমরা সরকারিভাবে কোনো লিস্ট পাইনি। পেলে জানতাম যে কার লিস্টে আর নাম আসলো কার আসলো না, বলতে পারছি না।
তালিকায় আপনার আর আপনার ভাইয়ের নাম আছে।
হ্যাঁ, তালিকায় যদি আমার নাম আছে তাহলে আমি তো পাওয়ার যোগ্যই আছি। আমার বাড়ি ঘর তো উপরে টিন দেখতেই পাচ্ছ, বাড়ির পরিস্থিতি খারাপ।
আপনার ভাই তো মারা গেছে।
আমার দাদা যে মারা গেছে তো ওর স্ত্রী পাবে বাড়িটা। ওরা মিষ্টির দোকান করে ওখানে ওই ছোটো চাটা বিক্রি করছে, টিনের বেড়া আছে, উপরে ইয়ে আছে, টালি এলবিস্টার দেওয়া আছে, যোগ্য আছে বলে লিস্টে নাম আছে মনে হয়। প্রশাসন মনে করেছে বলে দেখিয়ে দিয়েছে, পাবে বলে লিস্টে হয়তো নাম আছে, তাও আছে কি না আমি বলতে পারছি না। যা কিছু করেছে বিডিও উপর থেকেই করেছে, আর যারা ইনকোয়ারি এসছে ওরা ভালো মন্দ বুঝেই কাজটা করেছে। আমাদের হাতে কিচ্ছু করার, কাউকে বাড়িও দিতে পারবো না, আমরা কারোর নামও কাটতে পারবো না। বোঝার যারা অভিযোগ করেছে কি না ওরা পাওয়ার যোগ্য আছে কি না ওটা তো আমরা বলতে পারছি না, কিন্তু যারা ইনকোয়ারিতে এসছে ওরাই বুঝছে, ভালো ভালো মন্দ বুঝে যেটা করেছে হয়তো ওরাই করেছে, কি করেছে না করেছে আমাদের এখতিয়ারে কিছু বলার নাই, কে পাবে কে পাবে না কিচ্ছু বলতে পারছি না আমরা। যা উপর থেকে ইনকোয়ারি যেভাবে করেছে প্রশাসন সেভাবেই লিস্ট তৈরি করছে, সেভাবেই হয়তো হবে, করে আমাদের বলার কিছু নাই। মেম্বার তো বাড়ি পাওয়ার যোগ্য।
আবাস তালিকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর নাম আর মৃত তার ভাসুরের নাম আছে, কি বলবেন?
শুনেন, যে কোনো দলের সদস্য থাকুক, অনেকজন তো গরিব ঘর থেকে এসছে, হ্যাঁ, তালিকায় নাম থাকতেই পারে। কেন তো ওরা তো পাবার যোগ্য আছে। আজকে না হলে ও মেম্বার ছিল, এটা তো 18-তে বন্যা হয়েছিল, 17-তে বন্যা হয়েছিল, 18-তে তালিকাটা হয়েছে, সদস্য হলো পরে। হ্যাঁ, তো সদস্য তো গরিব ঘরের ও একটা আছে সদস্য, তো এখানে তৃণমূল বলে না, হ্যাঁ, বা কোনো দলের আমি বলছি, যখন সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, হ্যাঁ, পাবার যোগ্য ওরা তো থাকতে পারে। কেন কি ও তো গরিব ঘরের আছে, গরিব ঘরের তো পাবেই। হ্যাঁ, এই জন্য তো কোনো জায়গায় লেখা নাই কি মেম্বার থাকলে পাবে না, গরিব থাকলে ও অবশ্যই পাবে। ও দেখে এসছেন কি ওর বাড়িতে টিন আছে আর ছাদ পেটা নাই, হ্যাঁ, ওরা তো গরিব আছে, ওরা তো পাবেই। হ্যাঁ, বন্যাতে যখন হয়েছিল বন্যা, তখন তো সব আমাদের 2 নম্বর ব্লকে টোটাল ঘর বাড়ি ছিল না। দিল্লি পাঞ্জাব খেটে যদি তো মাটির বাড়িতে এখন করতে যেটুকু খরচা হয়, তো একটু কিছু বাড়ি করেছে, ইট দিয়ে বাড়ি করেছে, টিন দিয়ে, টিন দেওয়া আছে, তার মধ্যে ও বড় লোক হয়ে গেল না। ও বলছি আমরা তো এসে জায়গায় বলতে পারবো না বড় লোকের নাম কি করে হলো, হ্যাঁ, কেমন করে হলো, ওটা তো ব্লক বলতে পারবে। আমাদের প্রধানের কোনো এখানে ইখতিয়ার নাই কি আমরা কারো নাম সার্ভে করে পাঠিয়েছি, ওটা ব্লক প্রশাসন বলতে পারবে কি কী করে ওদের নাম হয়েছে বা কি করে হয়েছে, আমাদের কোনো এটার মধ্যে আমরা জড়িত নই। সার্ভে তো করেছে প্রশাসনের তরফ থেকে হয়েছে, মেম্বাররা সার্ভে করেনি, প্রধানের তরফ থেকে হয়নি, ব্লক প্রশাসন স্টাফ, হ্যাঁ, ব্লকের, হ্যাঁ, সব ব্লকের, তো ওরা কি করে সার্ভে করেছে ওরাই বলতে পারবে, আমরা তো এই জায়গায় জড়িত নাই, বা সদস্যগুলো কোনো জড়িত এই সার্ভেতে নয়।
মৃত ব্যক্তির নাম আছে তালিকায়?
হ্যাঁ, মৃত ব্যক্তির যদি নাম হয়েছে, তা আমাদের এখানে এসছিল, তা আমরা বললাম কি এখান থেকে তো কিছু হচ্ছে না, তুমি ব্লকে দাও, হ্যাঁ, না হলে ব্লকে জমা করো। তো ও কী করে নাম হলো সেটা তো আমাদের জানা নাই। স্ত্রী এসেছিলো, স্ত্রী বললাম কি স্বামী মরতে পারে, কিছু আগে থেকে ও তালিকায় নাম ছিল, মারা গেল যখন সার্ভে চলছে তার দুদিন বা 3 দিন পরেই মারা গেছিলো, তো ওটা তো ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ব্লক প্রশাসনেই বুঝতে পারবে, এখানে আমরা পঞ্চায়েত থেকে।
এটা স্বাভাবিক, এটা নতুন কিছু কথা নেই তো। পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো ফেসিলিটি যে আছে তারা পাচ্ছে কারা? তৃণমূল কংগ্রেসের সাগরেদগুলো। সাধারণ কর্মী থেকে শুরু করে যারা ব্লকের নেতৃত্বে আছে তারা, জেলার নেতৃত্বে যারা আছে তারা, রাজ্যের নেতৃত্বে যারা আছে তারা পাচ্ছে। সাধারণ মানুষ পাচ্ছে না তো? সাধারণ মানুষ কটা সুযোগ সুবিধা পাচ্ছে? এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, এই ঘরের মধ্যে এখনও যদি সঠিকভাবে তদন্ত করা যায় তাহলে দেখতে পাবেন বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, তারা পেয়েছে এবং তাদের বড় বড় অট্টালিকা আছে, তাদের নাম ঘরের মধ্যে আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় আছে। কিন্তু বাস্তবে যারা ঘর পাওয়ার যোগ্য তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তালিকায় নাম এসেছিল অথচ বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরকম অহরহ নামের তালিকা আমি দিতে পারবো যাদের নাম তালিকায় এসেছিল, কিন্তু কিভাবে সার্ভে করলো, কিভাবে তদন্ত করলো কিছু বুঝতে পারলাম না। নাম একের পর এক কেটে গেল, তালিকা থেকে বাদ হয়ে গেল। আশ্চর্য হচ্ছে। তাহলে ঘর বাস্তবে কাকে দেওয়া হচ্ছে? যারা তৃণমূলের সাথে যুক্ত তাদেরকে দেওয়া হচ্ছে প্রত্যক্ষভাবে। তারা মৃত ব্যক্তি অথচ তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, তাদেরও নাম তালিকায় আছে। আশ্চর্য হচ্ছে, মৃত ব্যক্তির নামে ঘর চলে এসছে, সার্ভের পরেও মৃত ব্যক্তির নাম আছে। সার্ভের আগে যদি থাকতো, তদন্তের আগে যদি থাকতো তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তদন্তের পরেও দেখা যাচ্ছে কি তাদের নাম নথিভুক্ত আছে সেই তালিকার মধ্যে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।